আসসালামু আলাইকুম। 22তম BCS math প্রিলিতে আসা 10টি প্রশ্নের প্রথম 5টি প্রশ্ন নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। এখানে 1 নম্বরে দেওয়া আছে একটি সংখ্যা 650 থেকে যত বড়, তাহলে 650 থেকে যত বড় আমরা ধরলাম সেই সংখ্যাটা এক্স, তাহলে 650 থেকে এইটা যত বড় 820 থেকে তত ছোট, 820। তাহলে এই সংখ্যাটা 650 থেকে যতটুকু বড়, মানে এটা থেকে এটার সাথে যত যোগ করলে এইটা হবে, এইটা থেকে তত বিয়োগ করলে আবার এইটা পাওয়া যাবে। সংখ্যাটা যদি এইটা হয় তাহলে আমরা বলতে পারবো এক্স বিয়োগ 650, মানে এটা থেকে এইটা বিয়োগ করলে এই ডিফারেন্স যা হবে এখানে ডিফারেন্স তাই হবে, 820 মাইনাস এক্স, এই মাইনাস এক্স এই পাশে চলে আসবে, তাহলে প্লাস এক্স হয়ে যাবে, আর এই এক্স তাহলে থাকবে কত 2x, আর ওই পাশে আছে 820 প্লাস 650। এরপর এই দুই গুণাকার আছে ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে 820 আর 650, 8 6 14, 1470 ভাগ 2, তাহলে 2 দ্বারা ভাগ করলে 735। তার মানে আমরা বলতে পারবো সংখ্যাটি হচ্ছে 735, যেটা 650 থেকে যতটা বড় 820 থেকে ততটুকুই আবার ছোট। তার মানে 1 নম্বর সঠিক উত্তর হচ্ছে 735। 2 নম্বর দেওয়া আছে নিচের কোনটি ক্ষুদ্রতম সংখ্যা। এখানে প্রথম দেওয়া আছে 0.3, পরেরটা দেওয়া আছে √0.3। আমরা জানি দশমিকের কোনো সংখ্যাকে যদি বর্গমূল করা হয় তাহলে সেটা অবশ্যই ওইটার সাথে একটু হলেও বেশি আসবে, মানে দশমিকের আগে কোনো পূর্ণ সংখ্যা নাই, 10 যা আছে দশমিকের পরে কিছু সংখ্যা আছে, তাহলে এইটার বর্গমূল করলে অবশ্যই এই 0.3-এর চাইতে একটু বেশি হলেও হবে, তার মানে 0.32 অথবা 0.35 এরকমের। তার মানে আমরা বলতে পারবো এটার চাইতে এটা ক্ষুদ্রতম, তাহলে এটা বাদ। এরপরে গ নম্বরে দেওয়া আছে 1/3, তাহলে 3 দ্বারা যদি এককে ভাগ করি 0.333 এভাবে চলতে থাকবে, তার মানে তা এই দুইটার মধ্যে কম্পেয়ার করলে এটা তাহলে বড়, তাহলে এটা বাদ, এখনও এটা ক্ষুদ্রতম। এরপরে ঘ নম্বর দেওয়া আছে 2/5, 5 দ্বারা 2কে ভাগ করব, তাহলে প্রথমে যায় না, দশমিক দিয়ে একটা শূন্য আনলাম 20, তাহলে 5 দিয়ে দিলে 4, 4 5 20, তাহলে 0.4, এই দুটোর ভিতর কম্পেয়ার করলে এটা বড়, তাহলে এটা বাদ। তার মানে আমাদের সঠিক উত্তর হচ্ছে ক। 3 নম্বরে দেওয়া আছে এক ব্যক্তি তার স্ত্রীর চেয়ে 5 বছরের বড়, তার স্ত্রীর বয়স ছেলের বয়সের 4 গুণ, 5 বছর পর ছেলের বয়স 12 বছর।
এখন বর্তমানে না, 5 বছর পর 12 বছর, তাহলে বর্তমানে ছেলের বয়স কত? তাহলে আমরা 5 বিয়োগ করে দিই, তাহলে ছেলের বর্তমান বয়সটা বের হয়ে যাবে। এটা হচ্ছে ছেলের বর্তমান বয়স। তাহলে বলছে মায়ের বয়স হচ্ছে ছেলের বয়সের 4 গুণ, তাহলে 7 গুণ 4, 4 7 28 বছর। এরপর বলছে স্ত্রীর চেয়ে তার হাজব্যান্ড 5 বছরের বড়, তাহলে এটার সাথে 5 যোগ করে দেব, তো 28 আর 5 33, তার মানে স্বামীর বয়স 33 বছর। 4 নম্বরে দেওয়া আছে কোনো প্রকৃত ভগ্নাংশের হর ও লবের অন্তর 2। আচ্ছা, প্রকৃত ভগ্নাংশের আমরা ধরে নিতে পারি হর এক্স ধরে নিলাম আর লব ওয়াই। তাহলে যেহেতু আমরা জানি হর থাকে নিচে, তাহলে নিচে যাবে এক্স, ওর উপরে যাবে ওয়াই। এইটা হচ্ছে তার ভগ্নাংশ। তাহলে ভগ্নাংশটা হর যদি এক্স ধরি, লব যদি ওয়াই ধরি, তাহলে ভগ্নাংশটি হচ্ছে ওয়াই বাই এক্স। এখন যেহেতু প্রকৃত ভগ্নাংশ, প্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে হর থাকে বড়, তার মানে এক্স গ্রেটার দেন ওয়াই। এখন বলছে কোনো প্রকৃত ভগ্নাংশে হর ও লবের অন্তর, অন্তর মানে একটা থেকে একটা বিয়োগ করলে কত? 2। তার মানে আমরা এই এক্স থেকে যখন ওয়াইটা বিয়োগ করে দেব তখন হয়ে যাবে 2। তারপর বলছে হর ও লব উভয় হতে 3 বিয়োগ করলে, তাহলে ভগ্নাংশটি হচ্ছে ওয়াই ডিভাইড বাই এক্স, দুইটা থেকে আমরা 3 বিয়োগ করে দেব। এই যে এটা থেকেও 3 বিয়োগ করে দিলাম, এটা থেকেও 3 বিয়োগ করে দিলাম। যে ভগ্নাংশ পাওয়া যায় তার সঙ্গে 1/4 যোগ করলে, এই যে 1/4 আমরা যোগ করে দেব, তাহলে সেটা যোগফল হবে 1, এই যে 1। আচ্ছা, এইটার মাধ্যমে আমরা একটু ক্যালকুলেশন করে নিই। এইখানে লসাগু হয়ে যাবে 4 ইন্টু এক্স মাইনাস 3, এটাতে কাটা গেলে 4, 4 দ্বারা গুণ করলে 4y minus 3 4 12, আর এটাতে কাটা গেলে এটা বাদ, এটা থাকবে, এটাতে এটার গুণ করলে এই যে প্লাস এক্স মাইনাস 3 সমান 1। এরপর আমরা আর আর গুণ করে দেবো, তাহলে এইখানে কত আসে 4y plus x minus 15, আর এইখানে আমরা গুণ করলে পাবো 4x minus 3 4 12, তাহলে 4y minus 4x আর এই আছে প্লাস এক্স মাইনাস 15, আর এইখানে এই পাশে আছে মাইনাস 12, আর এই যে মাইনাস 15 হয়ে যাবে প্লাস 15। এরপর হিসাব করলে এই দুইটা হিসাব করলে মাইনাস 3x plus 4y এটা ওই পাশে চলে গেছে, তো এই পাশে থাকবে 3। এরপর আমরা যদি মাইনাস দ্বারা গুণ করি, 3x minus 4y সমান মাইনাস 3, মানে এক্সটাকে প্লাস রাখার জন্য এটা করলাম। এই যে আমাদের একটা ভ্যালু দেওয়া আছে, এইখানে আমরা যদি এক্স সমান ওয়াই প্লাস 2 লিখি কোনো সমস্যা নেই। তার মানে এখন আমরা এই যে এক্সের মানটা ওয়াই প্লাস 2 এখানে বসাই দিই, y plus 2 minus 4y সমান মাইনাস 3, তাহলে 3y plus 3 দুগুণে 6 মাইনাস 4y সমান মাইনাস 3, তাহলে এখানে থাকবে মাইনাস ওয়াই আর 6 ওই পাশ চলে যাবে, মাইনাস 3 মাইনাস 6 মাইনাস ওয়াই সমান মাইনাস 9, অতএব ওয়াই সমান 9। এখন ওয়াইয়ের ভ্যালু যদি আমরা এখানে বসাই দিই তাহলে এক্সের মান পেয়ে যাব। তা এক্স সমান ওয়াইয়ের মান 9 আর এই 2 11, তাহলে আমরা ভগ্নাংশটি বলতে পারবো উপরে হচ্ছে 9 আর নিচে হচ্ছে 11, এটা হচ্ছে আমাদের সঠিক উত্তর। এখানে 5 নম্বরে দেওয়া আছে কোন কোন স্বাভাবিক সংখ্যা দ্বারা 346কে ভাগ করলে প্রতি ক্ষেত্রে ভাগশেষ 31 থাকবে। এখানে কতগুলো স্বাভাবিক সংখ্যা দেওয়া আছে। এখন আমরা করব কি, এই যে 346কে ভাগ করলে ভাগশেষ 31 থাকবে, তার মানে আমরা 31 যেহেতু ভাগশেষ থাকবে 346 থেকে 31 বাদ দিয়ে দিই, তাহলে থাকবে কত 315। এই যেটা ভাগশেষ থাকবে আমরা সেটা বাদ দিয়ে দিলাম, তাহলে এই যে 315 বের হয়েছে, এই 315-র যে গুণনীয়কগুলো বের হবে সেই গুণনীয়কের ভিতরে যেগুলো 31-এর চাইতে বড় সেগুলোই হচ্ছে, সেগুলো দ্বারা এই 346কে ভাগ করলে ভাগশেষ 31 থাকবে। তার মানে এইখানে সঠিক উত্তর হচ্ছে ক নম্বরে, কারণ ক নম্বরে 35 দ্বারা ভাগ করলেও ভাগশেষ 31 থাকবে, 45 দ্বারা, 63 দ্বারা, 105 দ্বারা, 315 দ্বারা, বাকিগুলো দ্বারা মিলবে না। যেমন এটাকে যেমন 40 দ্বারা ভাগ করা যায় না, যেটা খ নম্বরের ভিতর আছে। তাহলে এটা সঠিক উত্তর হচ্ছে ক।